এই মুহূর্তে সবথেকে বড় খবর, চোর ধরতে সকাল সকাল মাঠে নেমে পড়লেন ইডির গোয়েন্দারা। বৃহস্পতিবার সাত সকালেই ময়দানে নেমে পড়েছেন ইডি আধিকারিকেরা। জানা যাচ্ছে, ক্যানিং স্ট্রিটের একটি সংস্থার অফিসে তল্লাশি অভিযানে নেমেছেন কেন্দ্রীয় এজেন্সির গোয়েন্দারা। সংস্থার মালিকের সঙ্গেও কথা বলছেন গোয়েন্দারা। গোটা অফিসটি ঘিরে ফেলেছেন সিআরপিএফ জওয়ানরা। জানা যাচ্ছে, রাজেশ দোষী নামে এক চার্টার্ড অ্যাকাউন্টের অফিসে হানা দিয়েছেন কর্তারা। সূত্রের খবর, এই দিন নিয়োগ দুর্নীতির মামলার তদন্তেই মূলত ক্যানিং স্ট্রিটের এই সংস্থার অফিসে হানা দিয়েছেন গোয়েন্দারা। তবে এত সকালে আসায় বাইরে থেকে বন্ধ ছিল সংস্থার গেট, তাই চাবি আসার অপেক্ষায় ছিলেন গোয়েন্দারা। মূলত এই অফিসে থাকা নথিপত্রগুলি ঘেঁটে দেখবেন তারা। ওই কোম্পানির নিরাপত্তারক্ষী বলেন, ইডির লোকজন এসেছে, চাবি চাইছিল আমার থেকে। আমি এই সংস্থায় নিরাপত্তারক্ষীর কাজ করি, এর আগে কখনো এরকমটা হয়নি। তিনজন কাজ করেন অফিসে। তবে শুধু ক্যানিং স্ট্রিটেই নয়, একই সঙ্গে বছর শেষে আবারও রাজেশ দোষীর আরও একটি অফিস, যা কাঁকুড়গাছি মানিকতলা রোডে অবস্থিত, সেখানেও পৌঁছে গিয়েছেন ইডির গোয়েন্দারা। একটি বহুতলের ফ্ল্যাটে চার ইডি আধিকারিক তল্লাশি চালাচ্ছেন এবং এখনও অবধি সূত্র মারফত জানা যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ নথি এবং কাগজপত্র উদ্ধার করেছেন সেই বহুতলের ফ্ল্যাট থেকে। জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন। জিজ্ঞাসাবাদের পর যদি সন্দেহ হয় তাহলে আজকেই গ্রেপ্তার করবেন বলে জানা যাচ্ছে ইডি সূত্র মারফত। দেখার বিষয় এই যে কতক্ষণ জিজ্ঞাসাবাদ পর্ব চলে আর গ্রেপ্তার হয় কিনা, কেননা সিআরপিএফ দুটো আবাসনের ক্ষেত্রেই পুরোপুরি ঘিরে ফেলেছে।